উত্তর 24 পরগনায় তৃণমূলের কোর কমিটির বৈঠকে Arjun Singh এবং Somenath Shyam. তৃণমূল নেত্রী তৈরি করা কোর কমিটির এই প্রথম বৈঠক দ্বন্দ্বের মধ্যেই তৃণমূলের বৈঠকে অর্জুন এবং সোমনাথ। আরও বিস্তারিত আমরা জানবো, সরাসরি কথা বলবো আমাদের প্রতিনিধি সন্দীপ সরকারের সঙ্গে। সন্দীপ, যে সভা থেকে এই কোর কমিটি গঠন করে দিয়েছিলেন দেগঙ্গার, সেই সভায় একেবারে স্পষ্ট বার্তা ছিল মুখ্যমন্ত্রীর, কোনো রকম ঝগড়া অ্যালাউ করবো না। কিন্তু তারপর ঝগড়া বন্ধ হওয়া তো দূরের কথা, দ্বন্দ্ব উত্তরোত্তর বেড়েছে। নিঃসন্দেহে আজকের এই বৈঠকের দিকে নজর থাকবে যে এরপর সেই দ্বন্দ্বের অবসান ঘটিয়ে মৈত্রীর সুর শোনা যাচ্ছে কিনা।
একেবারেই তাই, রাজ্য সভাপতির ডাকে এর আগে যে বৈঠক হয়েছিল সেই বৈঠকে কিন্তু দুপক্ষকে আমরা এক টেবিলে উপস্থিত থাকতে দেখতে পাইনি। কিন্তু আজকে জেলার যে কোর কমিটি, উত্তর 24 পরগনা জেলার যে 20 জনের কোর কমিটি, সেই কোর কমিটির বৈঠক মধ্যমগ্রামে তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে, সেখানে Somenath Shyam তৃণমূল কংগ্রেসের বিধায়ক এবং সাংসদ Arjun Singh, তারা দুজনেই উপস্থিত রয়েছেন এবং বৈঠকে রাজ্য এবং জেলা স্তরের একাধিক নেতা উপস্থিত রয়েছেন। বিভিন্ন দিক থেকে এই বৈঠক গুরুত্বপূর্ণ। একদিকে যেরকম এই Somenath Shyam এবং অর্জুন সিংহের দ্বন্দ্ব, তার পাশাপাশি জ্যোতিপ্রিয় মল্লিকের গ্রেপ্তারি, তার পরবর্তীতে এই সামনের লোকসভা নির্বাচনে জেলার যে 5টি লোকসভা আসন রয়েছে সেই 5টি লোকসভা আসনে কিভাবে প্রস্তুতি পর্ব চলবে লড়াইয়ের, সেই বিষয়টা যেরকম গুরুত্বপূর্ণ, তার পাশাপাশি গত কয়েকদিনে আমরা যেভাবে দেখেছি সন্দেশখালীর ঘটনা এবং তারপরে বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যর গ্রেপ্তারি এবং অবশ্যই শাহজাহান শেখ তার পালিয়ে যাওয়া এবং তার বাড়িতে গিয়ে ইডির আক্রান্ত হওয়া, এই সব নিয়ে যে একটা জটিল পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতিতে এই শাহজাহানকে নিয়ে দলের বেশ কিছু নেতাদের মধ্যে অনুযোগ রয়েছে। সব মিলিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কোর কমিটির বৈঠক। কোর কমিটির এই বৈঠকে যারা বেশিরভাগ সদস্য তারা আজকে হাজির রয়েছেন এবং সবথেকে উল্লেখযোগ্য Arjun Singh এবং Somenath Shyam, তাদের উপস্থিত থাকা। আমরা আজকে দেখতে পেলাম যে প্রথমে Arjun Singh আসেন এবং তার কিছুক্ষণ পরই Somenath Shyam তিনি এসে পৌঁছন এবং এই যে বৈঠক হচ্ছে, বৈঠকে মুখোমুখি দুজনেই বসেছেন এক আলোচনার টেবিলে। ফলে সব মিলিয়ে মৈত্রীর সুর বজায় থাকে নাকি এই বৈঠকের পর আবারও যে পরিস্থিতি ছিল, যে দ্বন্দ্বের জায়গাটা ছিল, সেই একই জায়গা চলতে দেখতে পাই আমরা, সেদিকে অবশ্যই নজর থাকবে।
নিঃসন্দেহে তাই। অনেক ধন্যবাদ সন্দীপ তোমায়। কুণাল ঘোষের সঙ্গে বেশ বন্ধুত্ব হয়ে গেছে, এই মন্তব্য করেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। একদিন আমার চেম্বারে এসেছিলেন, আমি তো বেশ অবাক হয়ে গেছিলাম। মানুষটা খারাপ নয়। আমি একটি অনুষ্ঠানে গেছিলাম, উঠে দাঁড়িয়ে আমার সঙ্গে কথা বললেন, ভদ্র মানুষ, ভালো ব্যবহার করলেন। আমিই বা কেন খারাপ ব্যবহার করব। ওনার একটি উপন্যাস আমাকে পাঠিয়েছেন, বেশ ভালো লিখেছেন, লেখার হাত খুব ভালো, যদিও আমাকে গালাগাল করতে ছাড়ছেন না, আমাকে টুল নিয়ে বাইরে বসতে বলেছেন। কুণাল ঘোষ সম্পর্কে এই মন্তব্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের।
বিচারপতি গঙ্গোপাধ্যায়ের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক ভালো হলেও দল বা নেতৃত্বকে নিশানা করলে দলের মুখপাত্র তিনিও নিজের ভূমিকা পালন করবেন। প্রতিক্রিয়া কুণাল ঘোষের।
আমাকে নিয়ে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মন্তব্যগুলি শুনলাম, ভালো লাগলো। উনি আমার লেখার প্রশংসা করেছেন, আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং উনি বলেছেন যে আমার সঙ্গে অনেকটা ওনার বন্ধুত্বের মতো হয়ে গেছে। খুব ভুল বলেননি। আমার কিন্তু ওনার সঙ্গে কথা বলতে, আড্ডা মারতে ভালোই লেগেছে। আমি খবর পাই, উনি আমার মাঝে মাঝে খবর নেন, আমিও খবর নিই। কিন্তু সমস্যা হলো এই যে সেটা একটা পার্ট, কিন্তু যখন আজকে উনি আক্ষেপ করেছেন যে কুণাল ঘোষ আমাকে সমালোচনা করেন, আসলে উনি যখন আমার দল বা আমার নেতা বা আমার নেত্রীকে উনি যদি আক্রমণ করেন, তাহলে পাল্টা ওনার সমালোচনা করা বা ওই অংশটা যে ওনার বলার নয়, সেইটা বলাটা আমার কর্তব্যের মধ্যে পড়ে। ফলে এর বাইরে মহামান্য বিচারপতির সঙ্গে তো আমার কোনো ব্যক্তিগত শত্রুতা নেই। আমি আবারও বলছি, সত্যি ওনার সঙ্গে কথা বলতে ভালোই লেগেছে এবং নানা বিষয়ে কথা হয়েছে, সে কথাগুলো আমি এখানে বলতে চাই না। কিন্তু যদি বলেন বন্ধুত্বের মতো সম্পর্ক হয়ে গেছে কিনা, হয়েছে, কিন্তু আমি আমার দলীয় কর্তব্যটা সেখান থেকে কিন্তু সরছি না।